আসসালামু আলাইকুম সবাইকে, উর্মিস ব্লগে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নকশি পিঠা বা ফুল পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য এইখানে আমি হাফ কেজির মতো আতপ চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি। এরপর আমি চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব দুই কাপের মতো পানি। পানিটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। দিয়ে আমি এর মধ্যে গুঁড়িটা দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে সমান করে দেব। তারপর তিনটে ফুটো করে দিব যাতে করে পানির বলকটা উপর দিকে আসে এবং গুঁড়িটা সিদ্ধ হয় ভালোভাবে। এভাবেই আমি সাত মিনিটের মতো সিদ্ধ করে নিব। এরপর আমি নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আর গুঁড়িটা হালকা গরম গরম কিন্তু ভালোভাবে মথতে হবে। আপনারা চাইলে বেলুন দিয়েও এভাবে মথে নিতে পারেন। ভালোভাবে মথা হলে কিন্তু নকশাটা ভালোভাবে হবে। এরপর আমি অল্প একটু নিয়ে সুন্দর গোলাকার করে না পাতলা না মোটা এরকম একটা রুটি বেলে নেব। এরপর আমি একটা ফুল ডিজাইন করে নিব। এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। এরকম করে আপনারা তৈরি করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন একটা হয়ে গেল, আরেকটা দেখাচ্ছি। একইভাবে সবগুলো তৈরি করব। এরপর আমি অল্প আরেকটু নিয়ে একইভাবে একটা রুটি বেলে নিব। আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আমি প্রথমে একটা পাতা শেপের তৈরি করে এর মধ্যে এরকম করে তুলে নেব। এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, একটু মন দিয়ে দেখলে আপনিও পারবেন খুব সহজে। এরকম করেই তৈরি করতে পারবেন সবগুলো। এরপর আমি মোখা দিয়ে আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি। সবগুলো একই রকম, একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও কিন্তু তৈরি করতে পারবেন খুব সহজে। আর যখন ইচ্ছে করবে তখনই কিন্তু ভেজে খেতে পারবেন। তৈরি হয়ে গেল আরেকটি পিঠা। এরপর আমি আরেকটা সহজ করে দেখাচ্ছি। এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন। এরকমভাবে তৈরি করে নেবেন। দেখতে কতটা সহজ, একটু খেয়াল করলেই কিন্তু তৈরি করা যায়। একইভাবে সবগুলো আমি তৈরি করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে সবগুলোই। এরপর চুলাতে আমি কড়াই দিয়ে দিব। এর মধ্যে ভাজার জন্য পর্যাপ্ত তেল দিয়ে দিব। আমি কিন্তু তেলটা চেক করছি একটা কাঠির মাধ্যমে। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাটা ছেড়ে দিব। বেশি গরম করে পিঠা ছাড়তে যাবেন না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে। মিডিয়াম লো হিটে ভাজতে হবে। হালকা বাদামি হলেই কিন্তু আমি উঠিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন পিঠাটা আমার হয়ে গেছে। এরপর আমি একইভাবে আরেকটা দিয়ে দেখাচ্ছি।
সবগুলো পিঠা ছাড়ার সাথে সাথেই কি সুন্দরভাবে উপরে ভেসে উঠছে। এরকমভাবে আমি হালকা বাদামি করে ভেজে নামিয়ে ফেলবো। এই সবগুলো ট্রিক্স যদি আপনি ফলো করেন তাহলে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন আপনিও। আর এই পিঠা একবার বানিয়ে কিন্তু কয়েক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু হালকা ভেজে গুড়ের শিরায় চুবিয়ে নিলেই হয়ে যাবে। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। আমি একটু একটু ভেঙে দেখাচ্ছি পিঠাগুলো কতটা নরম হয়েছে।